আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
একটু কথা জোরে বলেন, আমি একটু কানে কম শুনি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
ভালো আছি।
কী নাম জানো আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক,
আব্দুল মালেক। আপনার আব্বার নাম কি?
আব্বার নাম মোতালেব মিত,
মোতালেব মিত। আচ্ছা, গ্রাম মোকামতলা, হাড়ুকান্দি, বলসাপুর, তারপর মোকামতলা।
মোকামতলা। মোকামতলা
আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা তো মাঠ, মাঠের নামটা কি?
মাঠ
মাঠের নাম দবিল,
দবিলির দায়।
দো বিলের দাঁড়। এখন আমরা দেখছি ভুট্টা জমি, না?
জি, হাসান
কি ভুট্টাটা?
হাসান পঞ্চান্ন।
পঞ্চান্ন
হাসান পঞ্চান্ন ভুট্টা। আজকে আমরা কথা বলছি চা চার কত
আজ তিরিশ
দুই চার দু হাজার তেইশ।
তেইশ
দু হাজার।
আজকে হলো রবিবার, খুব সম্ভবত না রবিবার।
রবিবার।
তা যাই হোক, আমরা কথা বলছি এখন হাসান পঞ্চান্ন জমিতে। আপনার এই জমিতে আপনার নিজের, তো আসলে কি মনে করছেন যে ভুট্টাটা দেখে আপনারা এর আগেও তো ভুট্টা করেছেন বা আজকেও ভুট্টা, হ্যাঁ কেমন ভালো মনে করছেন?
জি ভালোই ভালোই মনে করছি, ভালোই মনে করছি।
ভুট্টা তো সবই ভালো মাঠে,
মশা দেখে ফলন হবে এরকম একটা আশা করা যাচ্ছে।
মোচা দেখে ফলন হবে এরকম একটা আশা করছেন। তো যাই হোক, আমি একটু ডান পাশের থেকে একটু নাম পরিচয় একটু নেব। তো যাই হোক, কী নাম ভাই আপনার?
আমরা নজরুল মুফাজ্জল
নজরুল ইসলাম। আব্বার নাম কি? মোফাজ্জেল মণ্ডল। গ্রাম কি?
মোকামতলা।
মোকামতলা। একটু পরিচয় দেবেন আপনারা। ভাই কী নাম আপনার?
আমার নাম হাফিজুল
হাফিজুল ইসলাম। আব্বার নাম?
আমজেদ
আমজাদ। ভাই আপনার?
ওনার নাজিম উদ্দিন, পিতার নাম আলিমউদ্দিন।
নাজিমউদ্দিন। আব্বা আব্বার নাম? আপনি বলেন বাবাজি।
সোহাগ আমার নাম, দাউদ আলী।
সোহাগ। আব্বার নাম? দাউদ আলী। গ্রাম সব
গ্রাম।
মুকামতলা।
মোকামতলা। তো যাই হোক, আমি ভাই আপনাকে একটু বলি, কী নাম বলেন?
আমার নাম কালু
কালু। আব্বার নাম?
মুরাদ মালিতা।
মুরাদ মালিতা। আপনি বলেন।
আমার নাম তরিকুল, আব্বার নাম সলেমান।
আব্বার নাম? সালেমান। আমি একটু আলমের সাথে কথা বলছি। আলম হলো, আমরা তো হাসান পঞ্চান্ন আমার মাধ্যমে কয় কেজি নিয়েছিস তুই?
আমি একশো কেজি।
একশো কেজি মতো, দুই কেজি মতো কম আছে। তো যাই হোক, এ যাবৎ পর্যন্ত যে মাঠগুলো আমরা দিয়েছি যে একশো কেজি মাল, তাতে করে কেউ কোনো কমপ্লেন দিয়েছে নাকি আসে বন্ধ?
না, কমপ্লেন কোনো দিইনি। কমপ্লেন এটা ওটা একটু আসেনি, কিন্তু কিছু লোক ভেঙেছে। কেউ বলেছে আছে বারো কাঠা জমিতে আঠাশ মন, আর দশ কাঠা হয়েছে আঠারো মন।
হুম, তার মধ্যে তুই তো নিজেও ভাঙেছিস, তোর তো নিজেও লাগানো ছিল।
আমার নিজের লেগা লাগাছে, ভাঙেনি। কালকে কুড়াইতে হবে, দেখা যাক কতটুকু হয়।
আচ্ছা, তা যাই হোক, আমরা মানে সব জায়গায় মিলে এখন আমরা মাঠ দেখছি, কিন্তু ফলনটা পুরো হাতে পাইনি। তবে আমরা এতটুকু পাচ্ছি যে সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশও আমার কাছে এখন আছে। তবে এই পঞ্চাশি চাষি সব হবে না, তবে পঁয়তাল্লিশের উপরেই থাকবে। পঁয়তাল্লিশের উপরে সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে চাষি বেশি থাকবে, আর চল্লিশই যে চাষিগুলো সেগুলো আমরা ভালো মনে করব না। তো যাই হোক, আমি এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু এই এলাকায় আমার একটু বড় করে করার দরকার ছিল, যেহেতু এই এমনি এমনি হয় না, বুঝেছেন? একটা মাঠ দিবস করতে হলে দেখা যাচ্ছে যে একটা পরিবেশ লাগে। এখন হঠাৎ করে আমরা এই যে তাড়ি ধরে নিয়ে এনে যে আপনারা যে আসলেন, এই যে একটা কত বড় মাহাবত না থাকলে আর এই মাঠে কিন্তু আমরা আনতে পারতাম না। যাই হোক, সেই কথাটাই বলছি যে জামাই হোক, তারপরেও তো এই যে একটা মাঠে আসা মানে বিরাট ব্যাপার। তো যাই হোক, আমরা মোটামুটি অত্যন্ত খুশি। আমরা চেষ্টা করব যে এরপরে যদি কোনো ভুট্টা কাটেন তাহলে আমরা ভালো করে একটু মাঠ দিবস করব এবং সেখানে একটা নাস্তা পানির ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। এই কথা বলে শেষ করছি। ধন্যবাদ। সালাম আলাইকুম।